নমস্কার বন্ধুরা, Villfood with roma রান্নাঘরে তোমাদের একটা নতুন রেসিপি নিয়ে এলাম। দেখো, এখানে আমি নিয়েছি এক বাটির মতো maida, দেবো স্বাদ মতো লবণ। আর এখানে আমি মিহি করে একটু চিনি করে চিনি নিয়ে এসেছি, দিয়ে দেবো। এখানে নিয়েছি দেখো হালকা উষ্ণ গরম জল, আর আঙুল ডোবানো যাবে সেরকমভাবে গরম জল নিতে হবে। আমি এটা দিয়ে মেখে নেব। এই পরোটা কিন্তু দোকানের মতো পরোটা হবে। দেখো এটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি আরও দশ মিনিট মেখে নেব। তেলটা দিয়ে আমি দশ মিনিট মাখবো। দেখো আমার দেখো মাখা হয়ে গেছে, কি সুন্দর নরম হয়েছে। এই যে ঠিক এরকমভাবে মাখতে হবে। এবার আমি এটা দশ মিনিট ঢেকে রেখে দেবো। আমি এখানে এক চামচ মতো কর্নফ্লাওয়ার তুলে রাখছি, আর বাদ বাকি আমি একটা ডো করে নেব। দেখো দেখো এটা একটা ব্যাটার তৈরি করে নেব সাদা তেল দিয়ে। দেখো আমি এবার লেচি কেটে নিয়েছি। এবারে এবার আমি বেলে নেবো, আর বাদ বাকি আমি ঢেকে রাখবো। এটা তো পাতলা করে বেলতে হবে। যে ব্যাটারটা তৈরি করেছি এটা এর উপরে দিয়ে দেব।
দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দেবো। এবার ঠিক এরকম করে ভাঁজ করে নেব। আবার একটু ময়দার গুঁড়ো দিয়ে দেবো। আবার ঠিক এরকমভাবে ভাঁজ করে নেব। আমি সবগুলো এরকম করে তৈরি করে নেব, ভেজে নেব। বাবা, সাইডে পড়ে গেল। পিঠটা হালকা ভাজা হয়ে গেছে, তো অন্য পিঠটা আমি ভালো বেশি করে একটু ভেজে নেব। পরোটা কেমন ফুলে উঠছে, একদম ফুলে গেছে দেখো, ফুলে উঠছে। এবার আমি উল্টে দেবো। দেখো কি সুন্দর ফুলে উঠছে।
দেখো দোকানের মতো এই পরোটা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাথে থাকবে। আর দেখো কত সুন্দর, পুরো দোকানের মতো মনে হচ্ছে।
দেখো দেখো কি সুন্দর নরম হবে একদম।
দেখো খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো হবে।